আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আপনি চিটাগাং আছে, চিটাগাং অক্সিজেন।
এটা কি চট্টগ্রাম?
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম।
আপনার নাম কি আপু?
নাম হচ্ছে আলিফা।
তো আলিফা আপু, আপনার বয়স কত?
এই ধরো না 20 বছর 22 বছর হবে আর কি। বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে আমার।
ও আচ্ছা, ওই যে যেই ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
জি, এটা আমার ছেলে।
ও, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ফ্যামিলিতে ধরো না মা আছে, মার কাছে থাকে। আমার আগে বিয়ে ছিল, একটা বাচ্চা আছে। আজকে 2 বছর আমার ডিভোর্স হয়ে গেছে, বুঝছো? সেই জন্য আইসি প্রতিবেদন একটা মনের মানুষের জন্য যে বিয়ে শাদী করবো।
ও ও আচ্ছা, ঠিক আছে। তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার লগে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আপু, আপনি কাজ টাজ করেন?
জি ভাই, আমি মিশিং এর কাজ করি।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে মায়া লাগে আপনাকে ফোন দিবে, আপনি ধরে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে।